রং রং
কি রং?
ব্ল্যাক।
এই যে ছোটি, তুমি দেখছো? Hello everyone, welcome back to our new blog. আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা শুরু করছি। আজকের দিনটা ছিল রবিবার, আর ওকে নিয়ে আমি নাচের ক্লাসে যাব। এই যে রেডি হয়ে গেছে, সারাদিন ব্লগ শুরু করতে পারিনি, ওদেরকে নিয়ে রবিবার সানডের বাজারে একটু ব্যস্ত ছিলাম। চলুন এইখান থেকে ব্লগটা শুরু করছি। এই যে দেখুন, আমি পুরো রেডি হয়ে গেছি। কেমন লাগছে বলুন? আজকে একটু ব্ল্যাক ব্ল্যাক পরেছি। তো সবসময় একঘেয়েমি সব কিছু পরতে ইচ্ছে করে না, কখনো কখনো একটু মানে আলাদা রকম একটু সাজতে ভালো লাগে, তাই জন্য আজকে একটু আলাদা রকম সাজলাম। কেমন লাগছে বলবেন। চলুন আজকের ব্লগটা যাচ্ছি, আরও কোথায় কোথায় যাই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন পুরো ব্লগটা দেখতে থাকুন।
গান তার নাইকো বাণী, নাইকো ছন্দ, নাইকো তান, তারে আনন্দের এই জাগরণ শুনিয়ে দাও ঘোড়া। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া ঘুরে যাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও।
ও ফুচকা খেতে ভালোবাসে, তাই জন্য ফুচকা খাওয়ার জন্য বায়না করলো বলে ওকে ফুচকা খাওয়ালাম। করে তারপরে বাড়ি চলে গেছিলাম। তারপরে আর কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, তারপরের দিন আপনাদের সঙ্গে শেয়ার করছি।
The next day.
এই যে মাম্মাম স্কুলে যাচ্ছে, দেখতে পেয়েছেন? গুটি গুটি পায়ে মাম্মাম দেখে যায়। মাম্মাম দেখো আকাশের অবস্থাটা দেখুন, পুরো খুব সুন্দর। এই যে
আমাদের ঝিমঝিম করে বৃষ্টি চলে।
হ্যাঁ, এই যে মাম্মাম আমার সোনা মা, চলো।
A few moments later.
আমাদের এখানে খেলা হচ্ছে, আপনাদেরকেও সঙ্গে করে নিলাম। এরা খেলছে কি জানেন তো, কি রং রং কি বুঝিয়ে দাও কি খেলছো?
রং রং কি রং?
হ্যাঁ, ওই খেলাটা খেলছে। এবার আমাকে বুঝিয়ে দিয়েছে কিরম খেলাটা। এবার ও বলবে রং রং, আমাকে বলতে হবে কি রং। তারপরে আমি ও যে কালারটা বলবে সেই কালারটা ছুটে ধরতে হবে। এইটা হচ্ছে খেলা। তো এবার আমরা খেলতে বসেছি,
চলো আপনারা এখন ভিডিওটা সেট করে দেয়, তারপরে আপনার সঙ্গে দেখা যাচ্ছে।
দেখাচ্ছে। চলুন, খেলা হচ্ছে, দেখতে থাকুন। হ্যাঁ বলো
চলো রং রং বলো,
কি রং, কি রং, কি রং,
রং রং
কি রং?
Sky
Sky colour.
Sky sky.
এই যে আমি পেয়ে গেছি।
রং রং।
কি রং?
ব্ল্যাক। কালো কালো কালো। রং রং।
কি রং?
এবার হচ্ছে একটা কঠিন কঠিন
কঠিন কঠিন।
এবার এবার পার্পল।
ইয়ে, পেয়ে গেছি পার্পল কালার। ইয়ে,
মনুর প্যান্ট ধরেছে।
এটা তো পার্পল কালার।
হ্যাঁ,
চলো আবার হয়েছে, হাই পড়ে যাবে। চলো,
মা এবার তুমি করো।
হ্যাঁ আচ্ছা, তুমি ধরতে পারবে তো?
হ্যাঁ ধরতে পারো। নিচে নিচে, আমি নিচে।
ঠিক আছে, উপর থেকে নিচে নামো। রং রং
কি রং?
Skin colour.
Skin colour. আমি স্কিন ধরেছি।
রং রং
কি রং?
কালার।
পিঙ্ক pink pink.
এদিকে সরে এসো, এদিকে সরে, এদিকে সরে এসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোমার জামার কালার কি? নিজের জামার কালারই পিঙ্ক। আমি বলেছি পিঙ্ক কালার। মাম্মাম দেওয়াল ধরতে যাচ্ছে, দেওয়ালের কালার পিঙ্ক কালার, কিন্তু নিজের জামার,
এটা আমি জামা ধরেছি বন্ধুরা।
অথচ জামার কালারই পিঙ্ক কালার, বুঝতে পেরেছো? তারপরে রং রং
কি রং?
White.
White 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 white.
ছুঁয়ে দেবো। আচ্ছা হয়েছে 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 হয়েছে। রং রং
কি রং?
Silver colour.
Silver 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 কি?
সিলভার কাকে বলে? তোমার নপুর, তোমার নপুরকেও তো সিলভার বলে।
ও সেই গোল্ডেন।
তারপর
এই যা! নুপুর ধরেছি বন্ধুরা, আমি নুপুর ধরেছি, আমি নুপুর ধরেছি।
এই পায়ে পড়ে যাবে, লেগেছে নাকি?
না।
চলো, আর ছোটির সেখানে কাণ্ড দেখুন, ওই দেখুন, ওই।
তাকে এবার এবার বলো, এবার এবার এবার।
হ্যাঁ, রং রং
কি রং? Green green green.
green. আমার মাম্মা বুড়ি, মাম্মা ছুতে পারেনি, তার আগে আমি ওকে ছুঁয়ে দিয়েছি। বলো
রং রং।
কি রং? দূরে থাকি বাবা, বলো।
রেড। আমি ছাকা ধরেছি মা, মা বুড়ি হয়ে গেছে।
ও বাবা, ও আমার আমার মাথার মধ্যে নেই আমার পলাটা মানে রেড, আমি করছি আর ও যে আমার বলছে এরকম করে ধরে নিয়েছে। তো এখানে গেম ওভার, গেম ওভার বাবা।
না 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 না, আরেকটা আরেকটা খেলা।
আর কি খেলবে বলো?
হুম,
তোমাদের সঙ্গে সময় দিতে হচ্ছে আমাকে। হনুমান বসে আছে, ওই যে আমার হনুমানটা, এই ছোট্ট
হাই হনুমান, হাই
পড়ে যাবে।
হনুমান পড়ে গেল। এই বল ধরতে বলেছিলাম।
কখনোই তুমি কখনোই বলনি বল।
তাহলে আবার আবার আর ওয়ান বার ওয়ান ওয়ান ওয়ান।
না না আর আমি খেলবো না, এবার খাওয়ার সময় হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে, খেতে হবে, চলো।
ওই ক্যাচিং ক্যাচিং, হ্যাঁ বল ক্যাচিং।
ক্যাচিং ক্যাচিং আবার একদিন, আবার একদিন। এখন এখন খাওয়ার টাইম হয়েছে, সাড়ে বারোটা হয়ে গেছে।
প্লিজ প্লিজ, I একটু একটু আবার এসে খেলবো তো।
নামাও নামাও, বেবিদেরকে তাড়াতাড়ি খেতে হয়। চলো চলো চলো, সবাইকে বলে দাও আমাদের খেলা ওভার,
ওমা তাহলে বাই বাই, আমাদের খেলা ওভার।
এখানে খেলা বন্ধ করছি।
A few moments later.
আমরা সন্ধেবেলায় একটা জায়গায় যাব বলে বেরিয়েছি, আর এইখানে সামনে আমাদের একটা মন্দিরে রাসের মেলা বসেছে আর পুজো হবে, তাই জন্য একটু পুজো দেবো বলে মন্দিরে এই যে মিষ্টি কিনতে এসেছি। আর ওরা দেখুন কিছু নেবে বলে বায়না করছে, তো কি নেবে তারপরে ওদেরকে একটা ওই যে জেমস কিনে দেওয়া হলো। পূর্ণিমা আসতে চলেছে, চাঁদটা কি সুন্দর গোল হয়েছে দেখছেন। তারপরে এইখানেই পুজোটা হচ্ছে, এইখানে দেখছেন কি সুন্দর লাইট দিয়েছে, কি ভালো লাগছে না দেখতে। এই যে চলুন আমরা কাছাকাছি চলে এসেছি। এখানে মাইক বাজছে আর একটা বক্তৃতা অনুষ্ঠান হচ্ছে। প্রত্যেক বছর এখানে এরকমভাবে মূর্তি করা হয়, যেমন ধরুন রাধাকৃষ্ণ ঝুলছে, সখীরা খেলা করছে, তারপরে আরও যে কত কি হয়, এগুলো নড়াচড়াও করে। কিন্তু এবছর সব স্থির আছে দেখলাম, কিন্তু এবছর আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি খুব আনন্দিত জানেন তো। এখন মনে হচ্ছে দু তিন বছর আগে যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, অনেক কিছু দেখাতাম জানেন। এটা নিয়ে তিন বছর এখানে পুজো হচ্ছে তো, কত যে কি হয় অনুষ্ঠান আপনাদের সঙ্গে শেয়ার করতাম। আরেকটা জানেন তো, এখানে আগের বছর পুতুল নাচ হয়েছিল, সেটাও শেয়ার করতে পারতাম। এই যে দেখুন কৃষ্ণ মাখন চুরি করছে, আরও যে কত কি হয় আপনাদের সঙ্গে যদি আগে শেয়ার করতে পারতাম। এটা নিয়ে তিন বছর এখানে পুজো হচ্ছে, তিন থেকে চার বছর পুজো হচ্ছে, তো সেইগুলো যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে কতটাই ভালো হতো। যাই হোক, এইগুলো শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগলো জানেন। তারপরে এই যে ছোটিকে এই যে ছোটি, তুমি দেখছো ভালো লাগছে?
এই যে ছোটি, তুমি দেখছো ভালো লাগছে?
উনি পণ্ডিত মানুষ এবং ব্রাহ্মণ। ওনার জ্ঞান গরিমা, জ্ঞানের গভীরতা।
আজকে পুজো হচ্ছে তো, তাই জন্য এখানে এই যে কীর্তন বসেছে। আর এই যে মন্দিরটা দেখালাম, এটাই হচ্ছে মন্দিরটা। আর এই যে দুপাশে দুটো ষাঁড় রাখা আছে, একটা সাদা কালারের একটা কালো কালারের। আর ওই মাঝখান থেকে সিঁড়ি রাখা আছে, ওখান থেকে উঠতে হবে। আর কি সুন্দর সাজিয়েছে দেখুন। তারপরে এখানে তুলসী মহারানী রাখা আছে। আর এই যে কৃষ্ণ ঠাকুর, কি যে ভালো লাগে দেখতে, কি সুন্দর দেখতে না। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। আমার ছোটি তো ভুল করে এখনও পুজো হয়নি, ভুল করে উঠে গেছিলো ওখানে। এই যে দেখুন কৃষ্ণ ঠাকুরটা, কি সুন্দর, কৃষ্ণ রাধা।
তুমি আমার কাছ থেকে
লড়াও বাবাই, লড়াও, এদিকে তার তাকিয়ে নাড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠোনি উঠোনি, ছোটির কাণ্ড দেখো।
চলতে পারি, তাহলেই কিন্তু আমাদের পথ চলাটা সফল হবে।
চলে এসো।
আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, এখানে রাস অনুযায়ী মেলা বসে প্রত্যেক বছর। এবছর আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে। এই যে দেখুন কত ভাজাভুজির দোকান, ওই দিকে দেখুন ভেলপুরির দোকান, আরও কত যে কী বসে। প্রত্যেক বছর অনেক মাঠ জুড়ে বসে। এবছর তো কম দোকান এসেছে, কিন্তু খাবারের স্টল বসেছে দেখলাম, আর কসমেটিকের দোকান বসেছে, বাচ্চাদের খেলনাপত্র বসেছে, এই যে কাপ প্লেটের দোকান বসেছে। কিন্তু দোকানগুলো খুব সুন্দর, বেশ ভালো ভালো জিনিস রেখেছে। তারপরে এই চুড়িটা ঘুরতে ঘুরতে ভালো লাগলো। কেমন লাগছে বলুন?
আমাদের তো বেশ ভালো লাগছে, তাই জন্য আমি নিলাম। খুব ভালো লাগছে, বেশ ইউনিক টাইপের একটা নিলাম। আর দেখুন কানের, হাতের, গলার কত কি দোকানটায়, দেখে তো খুব ভালো লাগছে, কিন্তু সব তো পরা হয় না, তাই জন্য আর নিইনি। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাড়ির দিকে।
A few moments later.
তারপর রাস্তায় আস্তে আস্তে দেখলাম একটা জায়গায় কার্তিক মাস চলছে, যেহেতু এটা দামোদর মাস, তাই জন্য দ্বীপ দেখার ব্যবস্থা করেছে। তাই জন্য আমরা সবাই মিলে একটা করে দ্বীপ নিলাম আর ঠাকুরের উদ্দেশ্যে একটা দেখালাম। দেখানো ওনারা সব রকম ব্যবস্থা রেখেছিলেন, খুব সুন্দর। ওই যে চারপাশে দেখলেন ওখানে না ওরা ক্ষীর বিতরণ করছিলেন, তার সঙ্গে লাড্ডু ছিল আর একটা আমলকি ছিল। যেহেতু কালকে আমলকি চতুর্দশী ছিল, তাই জন্য আমাদেরকে একটা করে আমলকিও দিয়েছিলেন। তো যথারীতি আমার হাজব্যান্ড ওখানে চলে আসে, তো উনাকে বলা হয় যে একটা দ্বীপ দেখাতে। আর মজার বিষয় মাম্মামকেও দিয়েছিল, মাম্মাও আমার সঙ্গে দ্বীপ দেখায়, তবে কালকে মাম্মামকে দিয়েছিল মাটির প্রদীপে। তো মাম্মাম নিয়েছে আর দেখিয়েছে, আমার খুব ভালো লাগলো। ও বেশ গরম জিনিসটা ধরতে পেরেছে, যেটা সাহস করে ভগবানের চরণে দেখাতে পেরেছে। এই দৃশ্যটাকে ক্যাপচার না করলে হয় বলুন, তাই জন্য আমি এটাকে ক্যাপচার করলাম। এবার বাড়ির পথ ধরেছি। চলুন এইখানে ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি ব্লগটি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করে দেবেন। নমস্কার সবাইকে।